আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের বাড়ির বড় একটা মোরগ আজকে জবাই করা হয়েছে, সেটাই রান্না করব। দেখেই তো পাচ্ছেন লেগ পিসটা কত বড় হয়েছে, মুরগিটা অনেক বড় হওয়া লাগে সেজন্য এত বড় হয়েছে। আর পাতিলে কিছুটা তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজ তো আগে দেওয়া ছিল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমরা বাড়িতে সবাই সরিষার তেলে রান্না খাই, জানি না কে কোন তেলে রান্না খান, বিশেষ করে বেশিরভাগ মানুষ সয়াবিনের তেল দিয়ে রান্না করে। আর আমরা হলো গ্রামের মানুষ, সরিষার তেল দিয়ে বেশি রান্না করা বেশি পছন্দ করি। পেঁয়াজটা একটু লাল লাল হলে জিরা আর দিয়ে দিলাম তেজপাতা, আর এখানে সব কিছু মশলা দিয়ে আমি কষিয়ে নিলাম। আজকে রান্নাটা খুবই শর্টকাটে দেখাবো, পুরো ভিডিও একবারে দেখান সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে বেশি বড় ভিডিওটা হলে। এখানে আমার মশলা কিছু কষা হয়ে গেলে আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব। অনেকেই তো বলে আপু আপনারা সবসময় খালি মুরগির মাংসই খান। না রে আপু, আমাদের বাড়িতে অনেক মুরগি আছে, আমরা হলো গ্রামের মানুষ, সব সময় আমরা মুরগির মাংসই বেশিরভাগ রান্না করে খাওয়া হয়। আমাদের বাড়িতে অনেক মুরগি, আমরা একটা মুরগিও বিক্রি করি না, যখন যেটা মন চায় সেটাই জবাই করে রান্না করা হয়। আর এখানে মাংস কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাপ মতো ঝোলের পানিও দিয়ে দিচ্ছি। আজকে তো প্রথমেই বলছি শর্টকাটে রান্না করব। আর এখানে রান্না শেষে আপনাদের ভাইয়ার জন্য বাটিতে ভাতটা তুলে নিচ্ছি, কিছু মাংস দিয়ে দিচ্ছি। এইরকম আমি প্রতিদিন রান্না শেষে ভাত সাজিয়ে থই আপনাদের ভাইয়ের জন্য। আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিও হয়ে গেছে। ভাত সেজে দেওয়ার পর আমিও কিছু তরকারিটা তুলে নিতে এসেছি, আমিও খাবো, আমার ছেলেকেও খাবো। আজকে আমি খুবই পাতলা একটা ঝোল করেছি, মুরগির মাংস সাথে আলু দিয়েছিলাম। মুরগির মাংসের সাথে আলু দিলে খেতে ভালো হয়। খাওয়া দাওয়া শেষে আমার শ্বশুর আজকে আমার বাজার থেকে গরুর ভুঁড়ি নিয়ে এসেছে, এক গরুর একলা একটা ভুঁড়ি নিয়েছে। সকাল থেকে দুইটা পর্যন্ত শুধু এই ভুঁড়ি পরিষ্কার করতেই গেছে, তখন তার অতটা ভিডিও নিতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আর এটা হলো বিকাল চারটার সময় আমার শাশুড়ি আর আমি দুজন মিলে এগুলো ভুঁড়িগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছিলাম। এই ভুঁড়ি পরিষ্কার করা যে এত কষ্ট কি বলবো, সকাল থেকে একদম তিনটা পর্যন্ত শুধু পরিষ্কার করতে লাগতেছে, এত কষ্ট হয়েছে কি বলবো। আর খাওয়ার সময় যে এত মজা লাগে, ভুঁড়িটা অনেক ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে আমরা সবাই ভুঁড়ি খেতে অনেক পছন্দ করি, সেজন্য এক গরুর ভুঁড়ি একাই নিয়েছে। শুধু আমরা যখন মন চাবে তখন শুধু রান্না করব আর খাবো। আর এখানে আমার শাশুড়ি আর আমি করতেছি। কোটা অত দাও কঠিন না, যা কঠিন হলো পরিষ্কার করার সময়। এই গরুর ভুঁড়িটা অনেকে অনেক ধরন করে রান্না খায়, আজ আমরাও রান্না করব। আর দেখছেন অবশেষে কোঠার পর কতগুলো হয়েছে। কষ্টর পরে কিন্তু ভালো লাগবে যে এত কষ্ট করেছি করছি, এগুলো দেখে আসলে অনেক ভালো লাগছে। কষ্ট জিনিসটাই খেতে আসলে অনেকটা ভালো লাগে, তাই না? অনেকেই বলে কষ্টর ফল মিষ্টি হয়, সেজন্য এটাও কত কষ্ট করা লাগে। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত হয়ে গেল শুধু এগুলো করতেই। আর কোটা বাছার পর আমার শাশুড়ি দেখছেন এখানে কতগুলান পলিথিনে জড়ো করে নিয়েছে। আর ফ্রিজে থুবা আসা দেখি ফ্রিজে অনেকগুলান বরফ জমে গেছে, সেগুলো বরফটা ফেলে দিলাম, এক গাবলা হয়েছে বরফ। আর আমার ছেলে এগুলো বরফ নিয়ে তো অনেক খুশি হয়ে গেছে, বলতেছে এগুলো আইসক্রিম। ছোটো বাচ্চারা আসলে এরকমই হয়, তাই না? যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে একমাত্র তারাই জানে ছোটো বাচ্চা কখন কি করে বসে, তার নাই ঠিক ঠিকানা। আর এগুলো বরফ দেখে আমার ছেলে এত খুশি হয়েছে। আর কিছুক্ষণ পর আমি একটা একটা করে ফ্রিজে রেখে দিলাম। উপরে ডয়ারে কিছু মাংস ছিল আর কিছু জিগরি ধুয়ে দিলাম, আর নিচেও ধুয়ে দিলাম। আর যখনই আমাদের বাজার করে তখন একবার অনেকগুলান মাছ মাংস নিয়ে আসা হয়, ফ্রিজে একদম ভরে থাওয়া হয়, যখন যেটা মন চায় শুধু সেটাই রান্না করে খাওয়ানো হয়। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।